জাদেবার ব্র্যান্ডের রং স্প্রে মেশিন, জাদেবার জনপ্রিয় একটা ব্র্যান্ড, সুন্দর মতন কাজ করতে পারবেন, প্রাইস থাকবে কম। ভাই রং স্প্রে মেশিন দিয়ে বাতাস খাচ্ছেন আপনি?
হ্যাঁ রিয়াজ ভাই, বাতাসকে একটু সম্মানিত ভিউয়ার্সদেরকে একটু দেখাচ্ছি কিভাবে আসলে রং বের হয়।
আচ্ছা
রং বের হবে যে এটার মাধ্যমে রং থাকবে, আর এটাতে অনলি মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, কিসে কিসে রং করতে পারবে ভাইয়া?
আপনি কাঠ, দেওয়াল, শাটার, গ্রিল, লোহা, এসএস, প্লাস্টিক, আপনার যেটাতে মন চায় আপনি সেটাতে রং করতে পারবেন, কোনো প্রবলেম নাই। আবার যদি রং ছাড়া যদি আপনি বাগানে পানি দিতে চান, আমার আন্টিরা অথবা আপুরা একটু শখের বাগান করছেন ছাদে অথবা বারান্দায়, সেখানে পানি দেওয়ার জন্য মগ লাগে, তো আপনি কিন্তু এটা দিয়ে কিন্তু আপনার গাছে পানি দিতে পারবেন, নো প্রবলেম।
আচ্ছা,
অনলি মাত্র পঁচিশশো টাকা খরচ করলে হয়ে যাচ্ছে।
অ্যাডভান্স পাঁচশো টাকা।
অ্যাডভান্স পাঁচশো টাকা দিতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের লোককে বুঝিয়ে দিবেন।
আচ্ছা
আর অবশ্যই অবশ্যই তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এগুলো ছাড়া যদি আমাদের থেকে নিতে চান আরো বড়গুলো ব্যাটারি চালিত নিতে চান, ব্যাটারি চালিত হবে, ইনকু ব্র্যান্ডের হবে, টোটাল ব্র্যান্ডের হবে।
আচ্ছা, সেগুলো আমরা দেখাবো,
হ্যাঁ, সেগুলো আমরা দেখাবো। আপনার ছয় হাজার পাঁচশো টাকা ব্যাটারি চালিত আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা আছে। আবার এগুলোর ভিতরে যদি আপনি বড় রং স্প্রে গান নিতে চান তাহলে মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
তাও আছে।